Hello my dear students, Bangla সাময়িক পত্রের উদ্ভব ও বিকাশ থেকে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ তোমাদের সামনে প্রশ্নোত্তর আলোচনা করব। দেখো, আজকের প্রশ্নটি হচ্ছে বাংলা সাময়িক পত্রের ইতিহাসে তত্ত্ববোধিনী পত্রিকার গুরুত্ব আলোচনা করো। উত্তর, ব্রাহ্মধর্মের প্রচার ও তত্ত্ববোধিনী সভার সদস্যদের মধ্যে নিয়মিত যোগাযোগ রক্ষার জন্য 1843 খ্রিস্টাব্দের 6ই আগস্ট অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় তত্ত্ববোধিনী পত্রিকা আত্মপ্রকাশ করে। দেখো, প্রথম পয়েন্ট, তত্ত্ববোধিনী পত্রিকার দায়িত্বশীল ব্যক্তিগণ। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির বহু খ্যাতনামা ব্যক্তিরা এই পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন এবং বিভিন্ন সময়ে এই পত্রিকার দায়িত্বভার গ্রহণ করেছিলেন। সত্যেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ ব্যক্তিরা এই পত্রিকার সম্পাদনার কাজ করেছিলেন। এই পত্রিকার সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বে ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট পয়েন্ট, তত্ত্ববোধিনী পত্রিকার লেখক গোষ্ঠী। 19 শতকের অন্যতম গদ্য লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজনারায়ণ বসু, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত, রাজেন্দ্রলাল মিত্র প্রমুখ লেখকগণ এই পত্রিকায় নিয়মিত লেখালেখি করতেন। নেক্সট গুরুত্বপূর্ণ পয়েন্ট, তত্ত্ববোধিনী পত্রিকার গুরুত্ব। বাংলা সাময়িক পত্রের ইতিহাসে তত্ত্ববোধিনী পত্রিকার গুরুত্ব অপরিসীম। এই পত্রিকা প্রকাশের ক্ষেত্রে একাধিক উদ্দেশ্য ছিল। দেখো, প্রথম 1 নম্বর পয়েন্ট যেটা, তত্ত্ববোধিনী পত্রিকার লেখক এবং পৃষ্ঠপোষক সকলেই ছিলেন সংস্কারপন্থী, তাই তাদের লেখনীর মধ্যে দিয়ে বাংলা ভাষা ও সাহিত্যে নবযুগের সূচনা হয়। নেক্সট পয়েন্ট, পৌত্তলিকতা, অবতার তত্ত্ব প্রভৃতির বিরোধিতা করে ব্রহ্মবিদ্যার প্রচার করা এই পত্রিকার মুখ্য উদ্দেশ্য হলেও জ্ঞান বিজ্ঞান, দর্শন, ধর্ম, রাজনীতি, সাহিত্য, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সমাজতত্ত্ব সমস্ত কিছুই এতে প্রকাশিত হতো। 3 নম্বর, জ্ঞান বিজ্ঞান চর্চার সঙ্গে ইউরোপীয় সংস্কৃতি ও মননের যোগাযোগ তৈরি করা এই পত্রিকার অন্যতম বৈশিষ্ট্য। 4, আন্তর্জাতিক বাণিজ্যে বাঙালিদের অংশগ্রহণ এবং রাজনৈতিক স্বাধীনতা লাভে নিজেদের উপযুক্ত করে গড়ে তোলার জন্য এই পত্রিকায় আবেদন জানানো হতো। ফলে জনগণের এই পত্রিকা মানে জনজাগরণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিল। দেখো, প্যারা চেঞ্জ করে লিখবে, ব্রিটিশ শাসিত ভারতবর্ষের মানুষের বুকে নানা কুসংস্কার যখন জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, সেই সময় আলোর পথের অগ্রদূত হিসাবে তত্ত্ববোধিনী পত্রিকা আত্মপ্রকাশ করে তাদের পথের দিশা দেখিয়েছিল। মানুষকে সংস্কারপন্থী করে গড়ে তুলে জীবনের মান উন্নয়ন ঘটাতেও এই পত্রিকার ভূমিকা অনস্বীকার্য। এইভাবে তৎকালীন সমাজ ও সভ্যতার উন্নতিতে তত্ত্ববোধিনী পত্রিকা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাহলে আজকের প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত করলাম। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।